গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। এই বলেই আরও একটি নতুন দিন শুরু করলাম। চলো, দেখতেই পাচ্ছ গায়ে একটু কিন্তু পাতলা কম্বল জড়িয়ে নিয়েছি, হালকা হালকা ঠান্ডা পড়েছে বলে। এখনও কিন্তু খুব বেশি ঠান্ডা পড়েনি, তো সকালবেলাটা একটু ঠান্ডা ঠান্ডা লাগে বলেই কিন্তু এইরকম জড়িয়ে নিয়েছি। এরপরে ব্যস্ততা শুরু, ছেলের জন্য রান্না বসাবো। দেখতেই পাচ্ছ ছেলে কিন্তু সকালবেলা পড়াশোনা করে স্নান টান করে পুজো করতে শুরু করে দিয়েছে। প্রতিদিনই কিন্তু স্কুল যাওয়া হোক বা বাড়িতেই থাকা হোক, ও কিন্তু এই মন্দিরে বেলগাছে জল দিয়ে একটু প্রণাম করে নেয়, আর বাড়ির যে ঠাকুর থাকে সেগুলো আমি পুজো করি। চলো তাহলে আস্তে আস্তে ছেলেকে খাবার দাবার দিই। সকালবেলা ও যতক্ষণ না স্কুল বেরোয় ওর সঙ্গে সঙ্গে আমরাও কিন্তু ব্যস্ত থাকি। আর আজকে কিন্তু মেয়ে একটু তাড়াতাড়ি উঠে গেছে, চোখগুলো দেখে বুঝতে পারছো কেমন কিন্তু ঘুম ঘুম ভাব আছে। ছেলে ব্যস্ততার সঙ্গে ঢুকে গেল, ও কিন্তু এবারে ড্রেস পরে খাওয়া দাওয়া করে নেবে। চলো এবারে ছেলের কাছে মোটামুটি গিয়ে ওকে একটু হেল্প করি। ছেলে দেখতেই পাচ্ছ এসে কিন্তু ওর ড্রেসটা পরে নিচ্ছে। হালকা ঠান্ডা ঠান্ডার জন্য ও বলছে স্যান্ডো গেঞ্জি আর পরবো না, এই গেঞ্জির ওপরেই কিন্তু এই স্কুলের ড্রেসটা আমি পরে নিই। আজকে ওকে একটু নিরামিষ খাবার দাবার দিয়েছি আর পাস্তাও বানিয়ে দিয়েছি টিফিনের জন্য, একটু ঠান্ডা করে নিচ্ছি। ও তাড়াতাড়ি করে খেয়ে দিয়ে কিন্তু স্কুলের উদ্দেশ্যে বেরিয়ে যাবে। তারপরে আজকে যেহেতু মেয়ে উঠে গেছে, ওকেও একটু দেখভাল করতে হবে। অন্যান্য দিন ওকে তুলে খাবার দাবার খাওয়ানো এইসব করতে থাকে, আর দাদা খাচ্ছে বলে বোন কিন্তু ওর সঙ্গে নেচে খেলে যাচ্ছে।
ছেলে বেরিয়ে যাওয়ার পরে বাকি বাড়ির কাজকর্ম করতে করতে হঠাৎ দেখি গাছের মধ্যে কত লাল লাল লঙ্কা পেকে আছে। এই লঙ্কাগুলো কিন্তু অনেকে বিভিন্ন নামে বলে, গুলি লঙ্কা আমরা বলে থাকি। তো এই লঙ্কাগুলো কিন্তু ভীষণ ঝাল হয়। আর এই পেঁপে গাছটা দেখতে পাচ্ছ, এই গাছ থেকে আগে প্রচুর পেঁপে পাড়া হতো, কিন্তু গাছের চেহারা দেখো সুপুরি গাছের মতো হয়ে গেছে। তাই খুব একটা এখন পেঁপে পাড়তে পারি না। তোমাদের দাদাভাই এলে টুকটাক করে একটু পেড়ে দেয়, আমরা পাড়তে গেলে কিন্তু থেতলে যায়, কেন এত ওপরে পেঁপেগুলো হয়ে আছে। তো চলো আস্তে আস্তে তোমাদেরকে কাছ থেকে একটু লঙ্কাগুলো দেখিয়ে নিই। দেখতে পাচ্ছ কত বড় বড় লঙ্কা, আর এখনও কিন্তু অনেক লঙ্কা পাকতে বাকি আছে। চারিপাশে দেখো সবুজ সবুজ হয়ে আছে। গাছটা কিন্তু একটাই, কিন্তু যেটুকু ফল দিচ্ছে অনেকটাই। এই লঙ্কাগুলো এত ঝাল হয় যে একটা দিলেই কিন্তু কামাল করে দেয়। চলো আস্তে আস্তে লঙ্কাগুলো তুলে নিয়ে পরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
এই যে লঙ্কাগুলো নিয়ে চলে এসেছি, কত বড় বড় লঙ্কাগুলো দেখো, কাছ থেকে দেখাচ্ছি। লঙ্কা ঝাল হলেও মানে দেখে সত্যি লোভ লেগে যায় যে এত সুন্দর মিষ্টি লঙ্কা। মানে ঝাল দারুণ দারুণ ঝাল। যারা খুব ঝাল খেতে ভালোবাসে, বিশেষ করে টক বা ধরো এই যে পান্তা ভাতের সঙ্গে যে আলু বা এইসব বেশি মাখানো হয়, তো এইসব মানে চাট চাটের জন্য আর কি, এই লঙ্কাগুলো একটা হলেই কামাল। তো যাই হোক, লঙ্কা তো তুলে নিয়ে চলে এসেছি। আর ছেলেকেও দেখলে স্কুলে বেরিয়ে গেল। এবারে মেয়েকে খাওয়া দাওয়া করানো, ওকে দেখভাল করা, বাড়ির বাকি যা কিছু কাজকর্ম আছে সেগুলো সারতে হবে। ছেলে বেরিয়ে যাওয়ার সময় মানে সকাল থেকে একটু ব্যস্ততা থাকে। প্রায় দিনই তোমাদের সঙ্গে সকালবেলার ভিডিওগুলো শেয়ার করতে পারি না এই কারণেই, বুঝতেই পারছো শীতকাল মানে একটু জড়সড় অবস্থা, আর না হলেও কিন্তু অনেকটাই ব্যস্ততা থাকে। তো এবারে কিন্তু বাড়ির যা কিছু কাজকর্ম আছে সেগুলো সারাদিন ধরে একটু একটু করে করতে থাকবো, তাতে কোনো চাপ বা ব্যস্ততা কিছুই নেই। তো চলো আস্তে আস্তে করে নিজেও খাওয়া দাওয়া করবো, মেয়েকেও খাওয়া দাওয়া করাবো, আর কাচাকুচি, ঘর ঝাড় দেওয়া, মোছা এগুলো তো আছে। আর লঙ্কাগুলো আগে রেখে ভালো করে সাবান দিয়ে হাত দিতে হবে, কারণ একটু যদি ঝাল লেগে থাকে হাতের মধ্যে, হঠাৎ করে মেয়ের চোখে বা গায়ে দিলে সেটা জ্বালা করতে পারে। আর এখনও পর্যন্ত কিন্তু কম্বলটা ছাড়িনি এই কারণে, ওই গায়ে দিয়েই একটু বেরিয়ে গেছিলাম। বাইরে একটু ঠান্ডা ঠান্ডা ভাব, ঘরের ভেতরটা যেহেতু দরজা জানালা বন্ধই থাকে, একটু গরম গরম, বাইরে গেলে গাটা ছ্যাঁকছ্যাক করে ওঠে। তো চাদর জড়িয়ে করলে হয় ঠিকই, কিন্তু এটা বেশ একটু বড় সড়ো আর একটু অন্যরকম ভালো লাগে, সেই কারণেই কিন্তু জড়িয়ে নিয়েছি। আগে এটা হাত ধোবো, তারপরেই গায়ের এটা ছাড়বো। তো চলো আর বেশি কথা না বলে কাজের দিকে এগোনো যায়।
মেয়ে মোটামুটি বাজনা বাজানো শিখে গেছে। চলো আস্তে আস্তে ও এইভাবে খেলা করতে থাকুক। আর এই যে একটু কম্বল নিয়ে নিয়েছি, হালকা রোদে ফেলে দেবো। এখনও পর্যন্ত ঠিকমতো বাইরে রোদ যদিও আসেনি, চলো একটুখানি রোদে ফেলে দিলে হালকা একটু গরম হয়ে যাবে, কিছুক্ষণ পরে একটু গায়ে দিতে আরাম লাগবে। চলো তাহলে আগে একটা এই যে মেলে দিয়ে এসেছি, আর এই যে আরেকটা এই যে হাতে নিয়ে নিয়েছি। চলো তাহলে।
সকালের কাজকর্মের পরে তোমাদের সঙ্গে আর কোনো ভিডিও শেয়ার করা হয়নি, একেবারে দেখা হচ্ছে সন্ধেবেলা। দেখো সবাই মিলে রেডি হয়ে পড়েছি এক জায়গায় যাব বলে। বিয়ে বাড়ির সিজন চলছে, আমরাও বাদ যাই কেন? দুটো বাড়ির পরে একটা বিয়ে বাড়ি চলছে, আমরাও কিন্তু রেডি হয়ে নিয়েছি ওখানে যাব বলে। যদিও এদের বাড়িতে কোনো অনুষ্ঠানের পর্ব নেই, গেস্ট হাউসে হচ্ছে। আর এখান থেকে সব টোটো মারুতি এইরকম সিস্টেম করা আছে, ওই গেস্ট হাউসে সবাইকে নিয়ে যাবে। তোমরা তো আগেই দেখেছো তোমাদের দাদাভাই বাড়িতে না থাকলেও কিন্তু আমি সমস্ত কিছু একা হাতেই সামলে ছেলে মেয়েকে নিয়ে বেরিয়ে পড়ি, সে যে কোনো অনুষ্ঠানেই হোক বা যে কোনো মেলা যেখানেই হোক। তো সেই মতো দেখো আমি কিন্তু ছেলে মেয়েকে নিয়ে রেডি হয়ে গেছি। আর ওখানে কিন্তু ওই যে আমাদের সেই কাকিমারাও যাবে, তো একই সঙ্গে সবাই মিলে চলে যাব। চলো তাহলে বিয়ে বাড়িতে গিয়ে দেখা হচ্ছে। বিয়ে বাড়ি এসেই কিন্তু অবাক হয়ে গেছি এত লোকের ভিড় দেখে। বিশাল বড় প্যান্ডেল বানিয়েছে, গেস্ট হাউস হওয়া সত্ত্বেও বাইরে ফাঁকা মাঠ থাকায় এই দেখো কত সুন্দর করে প্যান্ডেল ডেকোরেশন করেছে। গেটটাও সুন্দর বানিয়েছিল, কিন্তু গেটের মুখে এত লোক ছিল তাই গেটটা ভালো করে ভিডিও করতে পারিনি, শুধু লোকের মুখগুলোই ভেসে আসছিল। তো চলো মোটামুটি আমরা এসে গিফট দিয়েই কিন্তু ওখানে স্টলে সব কিছু খেয়ে নিয়েছি। স্টলে ছিল চিলি চিকেন, মিষ্টি, বেবি কর্নের পকোড়া, আর এইদিকে কফি, ফুচকা, সব কিছুই মোটামুটি একটু একটু করে খেয়েছি। আর লোকের ভিড় দেখতে পাচ্ছ স্টলের মধ্যে। আর এই দিকে দেখো এই যে ফুচকা স্টল, ওই দিকে সমস্ত কিছু আছে আর এই দিকে ফুচকা। তো ওই যে উৎসব ভবন, এটা হলো আমাদের mahidhadal এর একটা গেস্ট হাউস। তো মেয়ে দেখো এই যে দিদিদের সঙ্গে কোলে ঘুরে বেড়াচ্ছে। তো এরাও এসছে আমাদের ওইখানে পাশের বাড়ি থেকে। তারপরে এইরকম একটু ফটো টটো তুলে নিয়েছিলাম। আর এইখানের গেস্ট হাউসটা অনেকটা বড় জায়গা, একদম রোডের সাইডে। সবাই যারা এসছে, বাইক দেখো কত পার্কিং করা, আর ছোট ছোট বাচ্চাদের ওখানে দোলনা, খুব সুন্দর বসার খেলার জায়গাও আছে, আর একটা খুব সুন্দর শিব ঠাকুরের মন্দির। আর এই রকম বেঞ্চের মতো ব্যবস্থা করা আছে, যারা টাইম পাস করছে একটু বসে।
দেখো তোমাদেরকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছ রোড থেকে বাস যাচ্ছে, আর এইখানে সবাই দাঁড়িয়ে আছে, বর আসছে বলে বরণ করবে। তো বুঝতেই পারছো এবারে আরও চাপ বেড়ে যাবে বরযাত্রীরা চলে এলে। তো কাকিমারা বলছে চলো তাহলে এবারে আস্তে আস্তে আমরা খাবারের দিকে চলে যাই। এই দেখো বলতে বলতে কিন্তু বরের গাড়ি পৌঁছে গেছে, মানে এরপরে আরও চাপ বেড়ে যাবে। ছেলে মেয়েকে নিয়ে একটু বসে খাবো বলে তাড়াতাড়ি কিন্তু চলে গেছিলাম। সত্যি খাওয়ার কি খাওয়া বলবো, সত্যি অবাক হয়ে গেছি। উঠতে না উঠতে পেছনে এসে সব দাঁড়িয়ে আছে, আর ভিডিও করব কি, লোকে তো আগেই তাড়া দিচ্ছে তাড়াতাড়ি খেয়ে ওঠো খেয়ে ওঠো। তো এইরকম মোটামুটি যাই হোক মজা করে কাটিয়েছি ছেলে মেয়েকে নিয়ে। চলো আজ তবে এই পর্যন্ত। তোমরা যদি কেউ বিয়ে বাড়ি গিয়ে থাকো কেমন কাটালে সেটাও জানাতে ভুলো না। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ারের সঙ্গে সাবস্ক্রাইব করতে ভুলো না। চলো তাহলে আজকের মতো টাটা।